হ্যালো ভিওয়ার্স ওয়েলকাম টু সিনেমাটিক ট্রেলার চলো এক নজরে দেখে আসি আজকের ভিডিওতে কি কি থাকছে হ্যালো फ्रेंड्स হোয়াটস আশা করি সকলে ভালো আছেন তো স্বাগত জানাচ্ছি ম্যাজিক অফ ওয়ার্ল্ডে আর একটি নতুন এপিসোড দেখার জন্য আজকে আমরা খুব সুন্দর একটি ম্যাজিক দেখতে এবং শিখতে চলেছি আজকে ম্যাজিকে সহযোগিতা করছে আমার খুব কাছের একজন মানুষ প্র빈দা প্র빈দা তো হাই হ্যালো সকলকে হাই তো আমরা চলুন ম্যাজিংটা কি আগে দেখে তারপর পুরো ম্যাজিংটা আমি সকলকে শিখিয়ে দিব তো কেউ স্কিপ করবেন না পুরো ভিডিও জুড়ে থাকবেন আমার সাথে চলুন ম্যাজিকটি আগে দেখে দর্শক আজকে আমরা যে ম্যাজিংটি শিখতে চলেছি এই ম্যাজিকটাকে আসলে যদি ম্যাজিক বলি তাহলে একদিক দিয়ে ভুল হয় আবার ঠিকও আছে এটা মূলত একটি ম্যাজিক পাজেল আপনারা দেখতে পাচ্ছেন একটি দড়ি আমরা নিয়ে নিয়েছি এবং আমার কাছে রয়েছে একটি সিদা এই দুটো জিনিস দিয়ে আমরা একটি ম্যাজিক পাজেল বা ম্যাজিক আমরা দেখব এবং শিখব কিভাবে একটা সাধারণ দড়ি দাদা এই দড়িতে কোন রকম কোনো কাটা ছেঁড়া বা কোনো ধরনের কিছু একটা রেয়াল দড়ি রয়েছে এই দড়িটাকে আমরা সমান করে নিব এভাবে সমান করে ধরে মাঝখানে এভাবে ধরব এবার এই যে মাঝখানটা এই সিজারটা একজন জেনারেল সিজারি চেক করে নিতে পারেন

এবং এই যে বাকি যে মাথাটা রয়েছে সিজার সহ এটা দর্শকের কাছে দিয়ে দেবে দাদা তুমি এখন যে কাজটি করবে এই যে সিজারের ভেতর থেকে দড়িটাকে খুলে নিতে হবে কিন্তু আমি এই মাথাটা ছাড়বো না এইবারে দিয়ে সিজারটাকে বের করে নিতে হবে এটা কি সম্ভব কিভাবে সম্ভব এটা দেখা তো চেষ্টা করে পারেন কিভাবে এটা এদিকে ছোট করে এই পাশে আমি ছাড়বো তাহলে কি হবে বের হবে তো অসম্ভব সম্ভব না তাই তো পিয়াস কে যাচ্ছে যাচ্ছে দর্শক এই ম্যাজিকটা কিন্তু খুব হার্ড লেভেলের একটা ম্যাজিক এটা মনে করেন যে যে কোনো বুদ্ধিমান ব্যক্তিও কিন্তু সহসায় এই ম্যাজিকটির ট্রিকসটি ধরতে পারবে না এবং সে কিন্তু এই গ্লাসটি করতে পারবে না কিন্তু ম্যাজিশিয়ান যে সে কিন্তু চোখের নিমেষে এই গ্লাসটি খুলে নিতে পারে সম্ভব না এত সহজ الحال ছেড়ে দিলেন

আর আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন যে কিভাবে এটা করতে হয় আপনারা যদি পারেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন দেখুন এখানে যে বিষয়টি রয়েছে গিটটা একটা ভিতরতে দিয়ে আরেকটা ভিতরতে নিয়ে এই পাইপটা জাস্ট করে দেয় এই রয়েছে পরিবেশটা এবার এটাকে আপনি ধরে রাখুন আর এই পাঁচ দিয়ে আমি এটাকে ছাড়িয়ে দিই কোথাও কোনো ছেঁড়া নেই কোনো কাটা ফাটা নেই তো সব সবসময় কিন্তু একটু চোখের আড়ালে হয় পর্দার আড়ালে হয় তার জন্য কি করব আমার কাছে এই মুহূর্তে একটি কাপড় রয়েছে এই কাপড়টা দিয়ে জাস্ট আমি এই সিজারটাকে থেকে। এবার আমি কি করব এটাকে আমি আস্তে আস্তে খোলার চেষ্টা করছি এর ভেতর দিয়ে আপনি ওই পাশে হাত ছাড়বেন না দেখি আমি এখান থেকে খুলতে পারি কি না দর্শক আমার মনে হয় আমার কাজটা গিয়েছে আমি সরিয়ে রাখছি এখন এই এই যে অবস্থায় হয়ে দেখেছি আমি এই আপনি আস্তে আস্তে টান দিবেন আস্তে আস্তে করে একটু টান দেন দর্শক একটু ভালোভাবে লক্ষ্য করবেন আমি এখান থেকে ঢেলে দিচ্ছি সে ওই বাড়িতে টান দিচ্ছে টান দিচ্ছে এবং এটা আমার হাতের চলে এসেছে

যারা যারা এই ম্যাজিকটা বাড়িতে বসে করতে পারবেন অবশ্যই কমেন্ট এসে লিখবেন আমি করতে পেরেছি আর যারা পারবেন না তাদের জন্য তো আমি শিখিয়ে দেওয়ার জন্য রয়েছি আমার হোয়াটসঅ্যাপও রয়েছে আমি এই ম্যাজিকের টিউটোরিয়ালটা ঠিক কালকে বেলায় আপনাদের সামনে ফাঁস করে দেব তো ততক্ষণ আপনারা ট্রাই করে দেখবেন যে কে কে এই ম্যাজিকটি আপনারা বাড়িতে পেরেছেন একটু মাথা খাটালে এটা পারবেন আমি জানি কয়বার ট্রাই করার পরে আপনি পেরেছেন সেটাও আমাকে আমাকে জানাতে ভুলবেন না চলুন আজকের মতো আমরা বিদায় নেব কালকে দেখা হবে এই নিয়ে যতক্ষণ ভালো থাকুন খুদা আসুন